ছাত্রলীগের চমৎকার চমৎকার ছেলেরা এখন রাজপথে, মিছিলে, কারাগারে। এই পাভেল তাদের একজন। এই পাভেল আমাকে বলছিলেন, তিনি ক্লাস 8-এ পড়েন, তখন থেকে বড় ভাইদের মিছিল দেখে দেখে ছাত্রলীগের সঙ্গে জড়ান। 5ই আগস্টের পরে এই পাভেলদের অনেকের জীবন ছন্ন ছাড়া অবস্থা। পাভেলকে অ্যারেস্ট করা হয়েছিল চিটাগাংয়ে এবং পাভেলকে চিন্ময় প্রভুর মামলাতেও জড়ানো হয়েছিল। পাভেলের জামিনের সংগ্রাম ছিল বেশ লম্বা। পাভেলের সঙ্গে আমরা কথা বলবো, তার মুখে তার সংগ্রামগুলো আমরা শুনবো। পাভেল, তোমার পুরো নামটা কি পাভেল?
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম মামুনুর রশিদ পাভেল।
তুমি ছাত্রলীগের কোন কমিটির সাথে জড়িত?
আমি ছাত্রলীগ চট্টগ্রাম মহানগর শাখার আওতাধীন ওমরগণি এমইএস বিশ্ববিদ্যালয় কলেজের সাথে জড়িত ছিলাম অনেকদিন।
তুমি এখন নিষিদ্ধ সংগঠনের নেতা, তাই না?
জি, এখন তো এই অবৈধ সরকার আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে, নামমাত্র নিষিদ্ধ, যদিও তারা নিজেরাই অবৈধ, তারা অন্য একটি দলকে অবৈধ ঘোষণা করছে।
ছাত্রলীগের সাথে তুমি কিভাবে জড়িত হও পাভেল প্রথম?
আমি এলাকায় যখন ছিলাম, আমাদের পারিবারিক দিক থেকেও আমাদের বাবা চাচারা ওনারা আওয়ামী লীগ ছিলেন। আমরা সবসময় এলাকার ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, থানা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, কাউন্সিলর, ওনাদের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক।
কোন ওয়ার্ড এটা? চট্টগ্রামের কোন ওয়ার্ড এটা? চট্টগ্রামে কোন ওয়ার্ড?
আমাদেরটা হচ্ছে 25 নং রামপুর ওয়ার্ড। এই ওয়ার্ডে আমি অষ্টম শ্রেণীতে ছিলাম যখন প্রথম আমাদের এক বড় ভাই ছিলেন এলাকার, উনি আমাকে রাজনৈতিক চর্চা করাতেন।
তারপর
উনি আমাকে তখন মহিউদ্দিন চৌধুরী জীবিত ছিলেন, লালদিঘির আমি ওনার কয়েকটা প্রোগ্রাম পেয়েছিলাম। ওখানে আমরা এলাকা থেকে যেতাম অনেক ছোট হোক বড় হোক মাঝারি হোক আমরা মিছিল সহকারে যাওয়ার চেষ্টা করতাম। তখন থেকে আমার মধ্যে একটা রাজনৈতিক চেতনা আরো প্রভাবিত হয় আমার মধ্যে।
5ই আগস্টের পরে, 5ই আগস্টের আগে তোমার দুইটা জীবন। 5ই আগস্টের আগে তুমি সরকার সমর্থক একটা সংগঠনের সাথে জড়িত ছিলে, 5ই আগস্টের পরে অন্য একটা জীবন। তুমি কিভাবে অ্যারেস্ট হলে 5 আগস্টের পর?
5ই আগস্টের পর চট্টগ্রাম শহরে তো এমনিই ধরপাকড় চলছিল চারিদিকে, নির্বিচারে ধরেন অপরাধী নিরপরাধী কাউকে দেখা হচ্ছিল না। আমার তো কোনো অপরাধ ছিল না, আমার অপরাধ ছিল আমি ছাত্রলীগ করতাম। এই গত ফেব্রুয়ারি মাসে যখন ডেভিল হান্ট এক অভিযানের নাম দিয়ে, যখন এক অভিযানের নামে যৌথ বাহিনী, তখন আমাকে ফেব্রুয়ারির 9 তারিখ, 8 তারিখ ডেভিল হান্ট শুরু হয়, 9 তারিখ আমাকে সন্ধ্যায় ডিবি এসে, ওরা 7-8 জন ছিলেন, ওনারা সিভিলে এসে আমাকে অ্যারেস্ট করে বলেন যে ওসি স্যার ডাকাইছে, আপনার সাথে কথা আছে বলে নিয়ে যাই, আমাকে অ্যারেস্ট করা হয়।
কোন থানা এটা?
এটা পাহাড়তলী থানায় নিয়ে গিয়ে আমাকে ওসি স্যারের হাতে দিতে।
কি বললো ওসি সেখানে?
ওসি তো কোনো কথাই বললেন না, ওসি নির্দেশ দিলেন আমাকে যেন লকআপে ঢোকানো হয়।
কতক্ষণ ছিলেন লকআপে? কয়দিন ছিলেন?
আমাকে সন্ধ্যায় 7টা 7:30টার দিকে নিয়ে গিয়ে লকআপে ঢোকানো হয়। আমি এর পরের দিন মামলা দেওয়া চালান করার আগ পর্যন্ত ছিলাম, 2টা দুপুর 1টা 2টা পর্যন্ত ছিলাম।
ওইখানে আর কেউ ছিল লকআপে?
লকআপে অন্যান্য আসামিরা ছিলেন, ওনারা অন্য মামলার আসামিরা ছিলেন যাদেরকে নিয়ে আসা হয়, আরো 3 জন ছিলেন।
তারপরে তোমাকে আদালতে নেওয়া হলো কোন মামলায়?
আমাকে মামলা দেওয়া হয়েছিল, বিস্ফোরক ছিল, ওইখানে অনেক ইসকনের আসামিও ছিলেন যাদের নামে আগে এজাহারভুক্ত মামলা ছিল, ওখানে চিন্ময় কৃষ্ণ দাসের নামও ছিল। ও আমাকে এরপর ওদের মামলায় অ্যাড করাই আসামি দেখানো।
মানে চিন্ময় প্রভুর মামলায় তোমাকে সংযুক্ত করা হয়।
উনিও ছিলেন এবং আমাকে বিস্ফোরক হিসেবে দেখানো হয়, বিস্ফোরক।
তুমি কি চিন্ময় প্রভুকে চিনতে কখনো?
চিনতাম বলতে দেখছিলাম যে ইয়ার পর যে এটা একটু ইসকন একটা ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়াইছিল বাংলাদেশ, ওদেরকে জঙ্গি সংগঠন হিসেবে প্রমাণ করার চেষ্টায় ছিল ইউনূস সরকার। যখন থেকে ক্ষমতায় আসে তখন থেকে চিনতাম ওনাকে, সামনাসামনি কখনো দেখি নাই। এই এরপর জেলে গিয়ে ওনার সাথে সাক্ষাৎ করা।
জেলে গিয়ে ওনার সাথে দেখা হয়েছে?
ওনাকে দেখার সুযোগ পাই ওখানে।
ওনার সাথে আলাপ হয়েছে জেলে?
আলাপ বলতে ওনারা তো আলাদাভাবে থাকেন, আলাপ হয় নাই। এমনি ওনারা আমাদের সামনে যখন ওনাদের সাক্ষাৎ আসতো, অফিস কল আসতো, তখন ওনাদেরকে বের করতো, উনি তো একা থাকতেন, তখন ওনাকে দেখেছিলাম প্রথম। তো আমার যেহেতু উনি মামলায় কেস পার্টনার, তাই ওনাকে দেখার একটা বিশেষ আগ্রহ ছিল আমার।
মানে তোমাকে কোন ওয়ার্ডে রাখা হয় চট্টগ্রাম জেলের?
আমাকে মেঘনা 19 পাঁচতলায় ছিল ওই ওয়ার্ডটা, পাঁচতলায় রাখা হয়।
তোমার ওয়ার্ডে কতজন ছিল?
আমার ওয়ার্ডে 40 জন, 42 জন এরকম উঠানামা করতো। রেগুলার তো আসামি আসতো, অনেকের জামিন হতো এভাবে, মানে মিনিমাম 40 জন ছিলাম আমরা ওই ওয়ার্ডে।
ওখানে কি ছাত্রলীগের নেতাকর্মী ছিল আরো?
হ্যাঁ, ছাত্রলীগের অনেকেই ছিল, আমার রুমে ও ছিল, আরো 5-6 জন ছিল ওরা।
রুমে কয়জন ছিল রুমে?
রুমেই 40 জন, আমরা যে রুমে ঘুমাইতাম ওখানে 40 জন 42 জন একসাথে থাকতাম।
কম্বল কি তিনটা দেওয়া হয়েছিল?
কম্বল হ্যাঁ তিনটা দেওয়া হতো। দুটা শীতকালে অ্যারেস্ট হয়েছিলাম তো দুইটা ফ্লোরিং করতাম আর একটা গায়ে দিতাম আর কি। ওগুলো তো অনেক ময়লা আবর্জনা, ওইখানে ছার পোকা, তারপর ওগুলো থেকে অ্যালার্জি ছড়াইতো। যেহেতু এক কম্বল অনেকে ইউজ করতো, এগুলো ধোয়ার ব্যবস্থাও ছিল না। তো ওখানে অ্যালার্জির সমস্যাগুলো বেশি ছিল।
খাওয়া দাওয়া কি দিত?
খাওয়া দাওয়া এই যে সকালে একটা গমের রুটি দিত এত বড় সাইজের, যেটা খাওয়ার আগে ঝাড়তে হতো, ঝাড়লে ওটা থেকে অনেকগুলো ময়লা বেরোতো। তারপরে সবজি দিত বালতিতে করে, এত বড় একটা বালতিতে করে সবজি এনে দিত। ওইগুলা খাইলে খাও, না খাইলে নাই। এই আর কি সরকারি খাবারের অবস্থা।
তুমি কি খেতে পারতে?
আহ মা খেতে তো কষ্ট হতো, কি করবো, খিদায় প্রথম দিন তো ওখানে ছিলাম, ওখান থেকে তো বের হতে দেয় না। আমদানিতে আমাদেরকে যে কোনো আসামিকে প্রথমে নিয়ে গিয়ে আমদানিতে 2-3 দিন রাখে। তো ওখানে আপনাকে বের হতে দিবে না। আপনি কিনে যে একটা ক্যান্টিনের ব্যবস্থা আছে কিনে খাওয়ার, ওইটার তো ব্যবস্থা, ওই সুযোগটা আপনি পাবেন না। যে আমদানিতে রাখলে আপনাকে লক করে রাখে। ওখানে যা দিত তাই খাওয়া হতো। ওখানে আপনার মাছ, লাঞ্চে ডিনারে মাছ দিত একটু একটু সাইজে, গরুর মাংস আরো ছোট ছোট দুই পিস দিত, মুরগিও একটু ছোট ছোট সাইজের খাবার, মানে ওগুলা দেখে দেখে খাওয়া আর কি।
ছাত্রলীগের কর্মী হিসেবে তোমাকে এখানে কি আলাদাভাবে দেখা হতো?
না, কখনোই না, উল্টা এখন তো ওই সুযোগ নেই। আর ওখানে সব সব আসামিকেই সমান নজরে দেখা হতো। চোর হোক, ডাকাত হোক, কে অপরাধ করছে কে নিরপরাধ এগুলো দেখবে না, আপনাকে ওই আসামির মতোই ট্রিট করা হবে। আপনাকে বোঝানো হবে পদে পদে যে আপনি আসামি, আপনি আসামি হয়ে এসেছেন। ওইখানে ওই ট্রিট করা হয় সবার সাথে ওইভাবে।
এমনি অন্য অন্য যারা কয়েদি বা সাথে যারা ছিল, ওরা কিভাবে দেখতো ছাত্রলীগের নেতাকর্মীদের?
ওরাও এখন কি করবে, সবাই তো অপরাধী, অপরাধীর জন্য অপরাধীর একটা সিম্প্যাথি কাজ করতো। অনেকে ওখানে তো আওয়ামী লীগের একটা ধরতে পারেন মিনি ক্যান্টনমেন্ট এখন জেলখানা। আওয়ামী লীগের জন্য এখন সহানুভূতি ছিল। আর ভালো খারাপ তো সব জায়গায় আছে, তবে খারাপ আচরণ আসামিদের মধ্যে কেউ আমাদের সাথে করতেন না, যেহেতু সবাই আসামি, আসামি আসামির জন্য একটা সহানুভূতি ওখানে কাজ করত।
ছাত্রলীগ আওয়ামী লীগের উল্লেখযোগ্য কারা কারা ছিল তোমার সাথে?
আমার সাথে আওয়ামী লীগের চট্টগ্রাম আসনের এমপি ছিলেন, ওনারা এমপি ছিলেন, ওনাদেরকে দেখেছিলাম, ওনারা সেলে আলাদা থাকতো, ওনাদের সেল সেল ভবন ওখানে।
কি নাম ওনার? ওনার নামটা কি?
ওনার না এমপি লতিফ সাহেব ছিলেন, নদভী সাহেব ছিলেন, তারপরে চট্টগ্রাম স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ ভাই ছিলেন, যুবলীগের সহসভাপতি দেবুদা ছিলেন, এরকম ছিলেন, ছাত্রলীগের সহসভাপতি জয়নাল উদ্দিন জাহেদ ছিলেন, আরো অনেকেই ছিলেন।
তুমি খুব ছোট, বয়সে ছোট তাদের, তোমাকে তো তারা কি তোমার আলাদাভাবে তোমার সান্ত্বনা দিতেন, স্নেহ করতেন তোমাকে?
করতেন। আমি যেহেতু রাজনীতির সাথে, ছাত্রলীগের সাথে অনেকদিন ধরে জড়িত, আমাকে অনেকে, ওদের মধ্যে অনেকেই চিনতেন, ওনারা এসে সান্ত্বনা দিতেন। যেহেতু ঈদ আমার ওখানে করতে হয়, ঈদের দিনও ওনারা আমাকে সান্ত্বনা দিয়ে দিতেন। ঈদের জন্য প্রিপেয়ার করছেন রোজার মধ্যে যে ঈদটা এখানে কাটাতে হবে, সমস্যা নেই, এই ব্যাপার না, জীবনে অনেক ঈদ করছি, এবার একটাবার না করলে সমস্যা নেই। অনেকেই ছিলেন আমাকে সান্ত্বনা দিতেন, ছাত্রলীগের যারা ভাইরা ছিলেন বিশেষ করে ওনারা, আমি ওনাদের ছোট হিসেবে ওনারা আমাকে স্নেহ করতেন, সান্ত্বনা দিতেন, সবসময় সুজ দিতেন।
বাড়িতে কে কে আছেন তোমার?
বাড়িতে আমার মা আছে, আর বাবা বাইরে থাকতেন। বাবা এর মধ্যে এসেছিলেন মা ট্রিটমেন্টের জন্য। আমার যখন অ্যারেস্ট হয় আমার মা তখন ইন্ডিয়া ব্যাঙ্গালোরে অবস্থান করছিলেন, নারায়ণ হসপিটালে। আমার মার একটা ব্রেন টিউমার সমস্যা ধরা পড়ছিল। আমার মা ওই ব্রেনের ওই টিউমারটা সার্জারির জন্য ইন্ডিয়ায় অবস্থান করছিলেন তখন, যখন আমি অ্যারেস্ট হই। আমার মা জানতেন না, এবং ডাক্তারে বলছে আমার মাকে কোনো ধরনের চাপ দেওয়া যাবে না, কোনো কিছু নিয়ে আঘাত করা যাবে না মানসিকভাবে, যেহেতু ওনার ব্রেনে সার্জারি হয়েছে। তো আমি অনেকদিন শোনাই নাই, আর এই জায়গায় যেহেতু দেরি হয়ে গেছে লং টাইম, ঈদটাও করতে পারি নাই। এরপরে আমার মা কোনো না কোনো ভাবে জেনে যায় ওদের কাছ থেকে। আমার মা অনেক মিস করতেন আমাকে এই সময়গুলোতে, যেহেতু আমি একমাত্র ছেলে।
মায়ের সাথে ফোনে কি কথা বলার সুযোগ হয়েছিল কখনো?
ফোনে সপ্তাহে আপনাকে একদিন করে ফোন দিতে দিবে 10 মিনিটের জন্য। ওখানে জেলখানার সুযোগ হচ্ছে 10 মিনিটের জন্য সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে একবার আপনি নির্দিষ্ট বারে আপনাকে কথা বলতে দিবে। তখন মাকে বলতাম, সান্ত্বনা দিতাম, মা তো কান্না করতেন, কেন যাচ্ছি না, কেন আসতেছি না। এখন মা তো সহজ সরল মানুষ, এই ঝাই ঝামেলার মধ্যে নেই, মা বুঝতেন না। মাকে কোনো রকম সান্ত্বনা দিয়ে আমার বন্ধু বান্ধব এসে মাকে বুঝাতেন যে ও চলে আসবে। আমি তো নিরপরাধ ছিলাম, আমাকে অন্যায়ভাবে এভাবে নিয়ে গিয়ে অ্যারেস্ট করে মামলা দেয়। এই জিনিসটা মাকে বোঝাতে এখন আপাতত এখন কিছুটা বুঝছেন উনি, তখন বুঝতে পারেন।
তোমার কি কান্না পেত তখন?
কান্না পেত, জেলখানায় তো সবাই কান্না করতো, যে ওখানে সবাই একটা জিনিসই সারাদিন চিন্তা করতো, ওর জামিন কবে হবে, যে আসামি হোক। তো এটা একটা ভাবতাম যে এখন একটা সময় বাস্তবতাকে মেনে নিতাম যে যখন 2-3 দিন হয়ে গেছে বললাম যে না, কপালে এটা লেখা ছিল, যেহেতু এখন আওয়ামী লীগ করা অপরাধ, তো এই অপরাধে না হয় আমরা এখানে থাকি। তখন যখন ঈদ করতে পারি নাই তখনও নিজেকে মানাই নিছি, চিন্তা ভাবনা করতাম যে একটা না একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন সব ঠিক করে দিবেন, আমাদের সাথে এই অন্যায় জুলুম হচ্ছে, এই জুলুমের বিচার আল্লাহ একদিন করবেন। ওটা নিজেকে সান্ত্বনা দিতাম।
ঈদের দিন কি করলে তুমি? ঈদের দিন কি করলে?
ঈদের দিন ওখানে জামাইতে নামাজ হয়েছিল ময়দানে, তো ওখানে নামাজ পড়ছিলাম। নামাজ পড়ে আশেপাশে সবারই কান্নাকাটি, সবাই টুকটাক, সবাই যার সাথে ঈদে কোলাকুলি করতে গেলাম ওরাই কান্নাকাটি করছে, চারিদিকে সবার কান্না দেখে আমার নিজেরই কান্না বন্ধ হয়ে গেছে। তো পরিবার ছাড়া ঈদ আসলে মানে অপরিচিত মানুষদের সাথে ঈদ বিষয়টা কেমন না, ওইটা আর কি, মানে স্পিচলেস, মুখে বলার ভাষা নাই জেলখানার জগৎটা যে কেমন। কেউ না গেলে কখনো এভাবে বলে প্রকাশ করলে বুঝতে পারবে না।
জেলখানার জীবনটা মানে একাকী, মানে তুমি বাইরে আসতে পারতেছো না, হ্যাঁ, এটাও একটা কষ্ট। আর কি কষ্ট সেটা? পাবেল, জেলখানার জীবনটা বাইরে আসতে পারো না, এটা একটা কষ্ট। আর কি কি কষ্ট ছিল? পাবেল, আবার পাওয়া গেল তোমাকে।
জি ভাই।
আচ্ছা, তুমি হ্যাঁ, তোমার সাথে কথা বলছিলাম তোমার মানে ঈদ পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত তোমার কথা শুনছিলাম ঈদের পরে। হ্যাঁ, তোমার জামিনটা কতদিন পরে হয়?
ভাইয়া, আমার জামিন হয় ঈদের এক সপ্তাহ পর, মানে মোট আমি 2 মাস ওখানে ছিলাম জেলে।
এই 2 মাসে তো তোমার পরিবারের অর্থনৈতিক কি সমস্যা হয়েছে তোমাকে নিয়ে?
অর্থনৈতিক সমস্যা বলতে এখানে জামিনে তো অনেক খরচই যায়, ওগুলা আপনার আমাকে আমার নেতা ছিলেন, উনি আমাকে জামিনের জন্য সহযোগিতা করেন। জজ কোর্ট, হাইকোর্ট, উনি আপ্রাণ চেষ্টা করেন। এরপরে আমি উনার মাধ্যমে উনার সহযোগিতায় জামিনে বের হই।
কি নাম তোমার নেতা?
আমার নেতা ছিলেন আপনার জননেত্রী শেখ হাসিনার 2018 সালের সহসঙ্গী ছিলেন। উনি ওমরগনি MES বিশ্ববিদ্যালয় কলেজের GS Arshedul Alam Bachchu.
উনি তোমাকে জামিনের সহযোগিতা করেছেন। এরপরে তোমার মামলাটার কি অবস্থা?
মামলা এখন চলবে, এটা তো আমারটা সরকারবাদী মামলা, এটা সরকার যতদিন আছেন মামলার স্থায়িত্ব ততদিন আছেন, এর মধ্যে আমার হাজিরা চলবে, মামলাটা চালায় নিয়ে যেতে হবে। এটা খালাস হয় নাই, আমি জামিনে 6 মাসের জন্য হাইকোর্ট থেকে জামিনে বের হয়েছি। এরপরে জজ কোর্ট আবার আমার জামিন চাইতে হবে।
ও, তুমি এখন হাইকোর্ট থেকে জামিনে বেরিয়েছো না?
জি জি জি।
আর এই বিস্ফোরক মামলা ছাড়া আর কি কি মামলা তোমার বিরুদ্ধে এখন?
আমার তো কোনো মামলা ছিল না এজাহারভুক্ত, আমাকে ওনারা মামলায় অজ্ঞাত হিসেবে দেখে চালান করেন।
এখন কি বিস্ফোরক মামলা এখন?
জি, বিস্ফোরক মামলা।
এই মামলায় কত শাস্তি কি মামলায়?
এই মামলার শাস্তি তো এরা যা রায় দিবে তাই হয়তো সাজা হবে মামলার।
কতদিনের জেল জানো এটা?
সেটা জানি না আমি, ওরা যা রায় দেয় আদালত।
এখন তুমি তোমার আর কি খুব ঘনিষ্ঠ বন্ধুকেও অ্যারেস্ট হয়েছে তোমার এই আশেপাশে?
আমার ঘনিষ্ঠ বন্ধু বলতে বন্ধু কেউ এমনি পরিচিতদের মধ্যে ছাত্রলীগের অনেকেই অ্যারেস্ট হয়েছেন, যাদের সাথে মিছিল মিটিংয়ে আমার দেখা হতো, ওদের অনেককেই আমি ভিতরে দেখি। আমার মতোই মামলা, অনেককে হত্যা মামলা, অনেকে বের হয়েছে আমার আগে, অনেকে হতে পারে না এখনো, এরকম অনেকেই আছেন জেলে।
মানে তুমি জানো তো ছাত্রলীগ করার অপরাধেই তোমার এই ভোগান্তি, তোমার এই মামলা, তাই না?
জি, আমার অপরাধ ছিল শুধুমাত্র আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলাম, আমি ছাত্রলীগ করতাম, ওইটাই আমার অপরাধ। এর বাইরে আমার কোনো অপরাধ নেই যে আমি কখনো চাঁদাবাজি করি নাই, কখনো দলের নাম বিক্রি করে কখনো কোনো অন্যায় কাজ করি নাই। আমরা সবসময় চেষ্টা করেছি জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে, সবসময় আওয়ামী লীগ সরকারের উন্নয়নগুলো মানুষকে তুলে ধরতে চেষ্টা করেছি। এগুলোই আমার অপরাধ ছিল, আর কিছু না।
এখন তুমি যে জেলখানায় ছিলে, মনে করো তোমার নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা দেশের বাইরে, তুমি কি ভাবতে যে তুমি এখন জেলখানায়, তার জন্য কাজ করতে পারছো না, কোনো কাজ করতে পারছো না, এটা নিয়ে কি ভাবতে তুমি?
জি, আমি ভাবতাম যে এখন তো আসলে আমাদেরকে এমনিতেই কোনো কাজ অথবা কোনো ধরনের প্রচার বলেন, আমাদের মিছিল মিটিং সবই নিষিদ্ধ। মিছিল মিটিং করলেই অ্যারেস্ট করা হচ্ছে চারিদিকে। তো এমনিতেই আমাদেরকে তো এমনি কোণঠাসা করে রাখা হয়েছে। সব দল মিলে আওয়ামী লীগের বিরোধিতা করা শুরু করেছিল। এমনিও ভাবতাম যে এখন আর প্রচার করতে পারছি না, বের হয়ে হয়তো মানুষকে বোঝানো যাবে যে নিরপরাধে আমাকে এভাবে 2টা মাস জেলে রেখেছে, তাও হয়তো মানুষ বুঝতে পারবে যে কি, যে আওয়ামী লীগের সবাই দোষী না, অথবা সবার দোষ ছিল না, নিরপরাধেও অনেকে জেল খেটেছে, এটা বোঝানোর চেষ্টা করব। আমার ইচ্ছা ছিল বের হয়ে আপনার লাইভে আসার বলা।
তুমি যেদিন জেল থেকে বের হলে, তুমি যেদিন জেল থেকে বের হলে কে তোমাকে জেল গেটে নিতে আসে?
আমাকে তো আমার বন্ধু বান্ধব সবাই আমাকে ওরা অনেক বেশি লাইক করতো, পছন্দ করতো। আমার বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি থেকে আমার মামা গিয়েছিলেন, যেহেতু বাবা নাই, উনি গিয়েছিলেন, ছোট ভাইরা গিয়েছিলেন, মোটামুটি সবাই আমাকে দেখতে গেছে। ওরা আমাকে দেখতে যেত ওখানে, জেলখানায় তো 15 দিন পর পর সাক্ষাৎ ছিল। তো এর মধ্যে এটা তো 2 মাসে 15 দিন মানে 4 বার। তো খুব কমই দেখা হতো, তাই ওরা কান্না করতো আমাকে দেখে সবসময়। যখন এর মধ্যে আমার কোর্ট ছিল একবার, ওখানেও কান্না করতো। আমার এক ছোট ভাই ছিল, ও কোর্ট বিল্ডিং এও অনেক কান্নাকাটি করছিল আমাকে দেখে। বের হওয়ার পর প্রতিদিন কান্না করতো। আমার মাও কান্না করতো। ওরা মার সাথে দেখা করতে আসলেও মানে একটা যে স্বজন থেকে বিচ্ছেদ হওয়ার যন্ত্রণা, এটা আমিও ফিল করতাম, ওরাও ফিল করতো। জেল আমিও কেটেছি, মনে হচ্ছে যেন ওরাও জেল কেটেছে আমার জন্য।
এখন জেল থেকে বেরোবার পরে তুমি কি আগের চাইতে মানসিকভাবে খুব চাঙ্গা মনে হয় নিজেকে যে সংগঠনের জন্য?
তা তো অবশ্যই। আসলে যখন আমি জেলে প্রথম দিন যাই তখন আমাদের এক বড় ভাই ছিলেন, উনি আমাকে বলেছিলেন, একটা উপদেশ দিয়েছিলেন, আমি ওটা 2 মাস নিজের মধ্যে চর্চা করার চেষ্টা করেছি। উপদেশটা ছিল এমন যে জেল জুলুম হচ্ছে রাজনীতির অলংকার। আমি তখন ওইটা নিজের মধ্যে সবসময় চর্চা করতাম যে জেলের জন্য দলের জন্য সবাই জেল খাটতে পারে না। এটাই একটা জিনিস যে আমি অল্প বয়সে দলের জন্য জেল খেটেছি, যে এটা জাতি একদিন মনে রাখবে, বুঝবে যারা অবুঝ, যারা ওরা একদিন বুঝবে।
জেল থেকে বেরিয়ে তোমরা কোনো কোনো সাংগঠনিক কাজ করতে পারো এখন, না পালিয়ে থাকতে হয় এখনো?
যে এখনো পালিয়ে থাকতে হয়, অভিযান তো এখনো চলমান, চারিদিকে অভিযান ধরপাকড় চলছে। যে এখন একটা মামলায়, যে মামলায় জামিন আছে, এখন হয়তো অন্য একটা মামলা দিয়েও আমাকে আবার অ্যারেস্ট করতে পারে।
পরে জেল থেকে বেরোবার আগে বা পরে কেউ কি তোমাকে বুঝিয়েছে নতুন পার্টিতে জয়েন করার জন্য, তাহলে তোমার কোনো সমস্যা থাকবে না?
না, আসলে আমাকে করে নাই, কারণ আমি তো দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের সাথে জড়িত। আমাদের খানদানের সবাই ওনারা আওয়ামী লীগের সাথে জড়িত, আমাদেরকে কেউ কিছু বলেন না। আমাদেরকে ওনারা বলতেন, এমনি অন্য সংগঠনের নেতারা বলতেন যে অনেক করছো, এখন আর করার দরকার নেই, সমস্যা হবে, তোমাকে গাড়িতে তুলে দিব, আমাকে অনেক ধরনের থ্রেট দিত। আমি তো ভয় পাইতাম না, কারণ আমি কোনো অন্যায় করি নাই, কারোর সাথে অবিচার করি নাই। যদি জেল গ্রহণ করতে হয়, কারাবন্দি জীবন, তাহলে আমি গ্রহণ করব, এবং আমি করেছি, মাথা উঁচু করে কারাগারে ঢুকেছি। আমি ভয় করি না অন্যায়।
তোমার কি মনে হয় তো এই যে কঠিন সময় যেটা, এটা কতদিন লাগতে পারে এই সময় পার হতে?
আমার মনে হয় যে বেশি দিন লাগবে না, যেহেতু চারিদিকে এরা যেভাবে জুলুম শুরু করছে, এরা নিজেরাই ক্ষমতা জবরদখল করে রাখছে, এরা মনে করছে এরাই সবকিছু, এরা স্বাধীনতাকে মানে না, এরা 24 সালে নতুন স্বাধীন করে দেশ এখন এরাই চালাবে আজীবন মনে করছে এরা। বেশি দিন অস্তিত্ব টিকবে না, এদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে এদের। খুব শীঘ্রই আলো আসবে। এবং আমাদের নেত্রী উনি সবসময় ওনাকে আল্লাহ সবসময় বিপদ থেকে রক্ষা করেছেন। আমাদের জননেত্রী শেখ হাসিনাকে বারবার ক্ষমতার আসনে বসিয়েছেন এবং এবারও আমাদেরই জয় হবে, আমাদের নেত্রী আবার ক্ষমতা দখল করবেন। যেহেতু এখন মানুষের বাকশক্তি নেই, এখন মানুষ স্বাধীনভাবে নিজের মত প্রকাশ করতে পারছে না। বিভিন্ন জরিপে দেখা গেছে সবাই দিনমজুর থেকে শুরু করে সব ধরনের মানুষ, সব শ্রেণী সব পেশার মানুষ এখন বলছে যে আগে সরকারই ভালো ছিল। যেদিন মানুষ আবারও একটা জোরালো ভাবে নিজের মত প্রকাশ করবে এবং রাস্তায় নামবে, ওই দিনই আমাদের জননেত্রী শেখ হাসিনাকে এনে ওনারা আবার ক্ষমতায় আসীন করবে।
এটা কি তোমার বয়সের সাহসের কথা? তুমি খুব মানে উদ্দীপ্ত মনে করতেছো জেল থেকে বেরিয়ে এখন আরো বেশি দলের জন্য কাজ করতে পারবে?
জি অবশ্যই, অবশ্যই। আমার তো পিছনে ধরেন যেদিন আমি আমার হাতে হ্যান্ডকাপ লাগানো হয় দলের জন্য, ওই দিনই আমার পিছনে দলের একজন একনিষ্ঠ কর্মী এবং দলের কর্মী, যে আমি যে দলের, ওই জিনিসটা আমার পিছনে আজীবনের জন্য ট্যাগ লেগে যায় যে আমি আওয়ামী লীগ।
তোমার হ্যান্ডকাপ কতক্ষণ ছিল তোমার হাতে হ্যান্ডকাপ?
হ্যান্ডকাপ ছিল থানা থেকে কোর্টে চালান করা অবধি ছিল, এরপরে কোর্ট থেকে জেলখানায় নেওয়া অবধি হ্যান্ডকাপ হাতে ছিল আমার।
তোমাকে কখনো কি রিমান্ডে নেওয়া হয়েছে?
না, আমাকে রিমান্ড চাওয়া হয়নি।
কোনো জায়গায় কি মারধর করা হয়েছে তোমাকে?
না, আমাকে মারধর করা হয়নি, কারণ আমার তো কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসও ছিল না এবং যে মামলা দিছে ওই মামলার সাথে আমি কোনোভাবেই জড়িত ছিলাম না। যে 5 তারিখের পরের মামলাগুলো আমাকে দেওয়া হয়, যে আমি ওরা দেখানোর চেষ্টা করে যে আমি নিষিদ্ধ সংগঠন হওয়ার পরও আমি সক্রিয়, আমি মিছিল মিটিং করছি, আমি বিস্ফোরণ করছি এবং এ ধরনের এগুলো ভিত্তিহীন মামলা ছিল এটা, এই কারণে আর ওই মামলায় আমি অজ্ঞাত সন্দেহজনক হিসেবে আমাকে দেখানো হয়, যেহেতু আমার নামে এজাহারভুক্ত মামলা ছিল, ওই জন্য আমার রিমান্ড চাওয়া হয়নি।
এই যে মিথ্যা মামলা তুমি যেটা বলছো, তুমি কোনোভাবে এগুলোর সাথে জড়িত ছিলে না, তোমার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তুমি এই মামলা থেকে খালাস পেলে, মিথ্যা মামলার জন্য কোনো ক্ষতিপূরণ মামলা করতে চাও তুমি?
করতে চাই বলতে এখন তো এরকম হলে তো সবার নামেই, যারা এখন যারা করছে, যে দেশকে যারা দখল করে রাখছে, এদের নামে অবশ্যই আমি মামলা করার একটা চিন্তা ভাবনা আছে। যেহেতু আমার মানহানি হয়েছে চারিদিকে, আমার কষ্ট পেতে হয়েছে 2 মাস, আমার পরিবার ভুক্তভোগী, আমার স্বজনরা ভুক্তভোগী, এখন ওনারা যদি চাই তাহলে আমি একটা মামলা করতে পারি। আর যেহেতু আমাদের কালকে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন উনি বলেছেন যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়ে ফিরবে। আমিও চাই ভরসা হয়ে ফিরতে, ভয়ঙ্কর রূপে নয়। আমরা ছাত্রদের পাশে থাকতে চাই, ছাত্রদেরকে সবসময় বুঝিয়ে রাখতে চাই আমরা ছাত্রলীগ, আমরা ওদেরই অংশ।
জেল থেকে বেরোবার পরে ছাত্রলীগের সভাপতি বা খুব গুরুত্বপূর্ণ কারোর সাথে তোমার কথা হয়েছে অনলাইনে বা কোনোভাবে?
জি, আমি জেল থেকে বের হওয়ার পর আমি নিজেকে গর্ববোধ করি যে আমি একজন ছাত্রলীগ ক্ষুদ্র কর্মী হয়ে আমার সাথে জননেত্রী শেখ হাসিনার কথা হয়েছে, উনি আমার খবর নিয়েছেন এবং ওনার সাথে আমার বেশ কয়েকবার কথা হয়েছে। আমি নিজেকে এই জায়গায় গর্ববোধ করি যে আমার নেত্রী উনি তৃণমূল নেতাদের মাঠ পর্যায়ের কর্মীদের যারা ওনার দলের জন্য জেল খাচ্ছেন ওদের খবর নিচ্ছেন, এরকম নেত্রী পাওয়া আসলে ভাগ্যের বিষয়, এটা দেশের জন্য ভাগ্যের বিষয়।
জেল থেকে বেরোবার পর ওনার সাথে কথা হয়েছে?
জি, বের হওয়ার এক সপ্তাহের মধ্যে আমার সাথে।
কি বললেন উনি?
উনি আমাকে বললেন যে তোমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সুস্থ রাখুন, তোমাদের সফলতা দান করুক। উনি আমাকে স্পেশালি এটা বলেছিলেন।
আর তুমি কি বলেছো তাকে?
আমি ওনাকে বলেছি যে আপনি আমাদের ভরসা, আপনি কথা বললে আমরা সাহস পাই, আপনি আপনার আমরা আপনার যদি কিছু হয় আমরা আপনার নির্দেশে অথবা আপনার কারণে দেশের স্বার্থের কারণে আমরা একবার নয়, আমি পাবেল হাজারবার কারাবরণ করতে রাজি।
পাভেল, ভালো থাকবে ভাই, সাবধানে থাকবে, সাবধানে থাকবে। মা কি এখনো ভারতে নিয়ে এসেছেন মা?
না, মা এসেছেন, মা এখনো আছেন আমার সাথে, উনি আছেন, বাসায় আছেন, অসুস্থ, হাঁটা চলা কম করেন, এই আর কি। সবসময় দোয়া করতেন আমার জন্য আল্লাহর কাছে।
মাকে সময় দিও পাভেল, মাকে সময় দিও। মাই সবচেয়ে বড় আপনজন, মায়ের ভালোবাসাই তোমাকে ফিরিয়ে এনেছে। তোমরা পাভেলদের যে সংগ্রাম বাংলাদেশের অনেক মানুষকে অনুপ্রাণিত করবে, তোমার সহকর্মীদের অনুপ্রাণিত করবে, বাংলাদেশে এই বিপদটা কেটে যাবে। পাভেল, ভালো থাকবে। জয় বাংলা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জয় বাংলা। আসসালামু আলাইকুম।